উনি যে জন্য পৃথিবীতে আসছে ওনার কোর্স যেটা লক্ষ্য উদ্দেশ্য এটা হাসিল হয়ে গেছে ছেলে বিদেশ পাঠানোর জন্য আসছিল পৃথিবীতে ছেলেরে বিদেশ পাঠাইছে মেয়েরে বিয়ে দেওয়ানের লেগে একটা বিল্ডিং করানোর লেগে আসছিল দুনিয়াত বাইট বিল্ডিং করছে আর কি এখন কি করে এখন চা দোকানে বসে বসে বন খায় বিড়ি খায় পান খায় আর গপ মারে আর তো কোনো কাজ নাই যে জন্য দুনিয়াতে আসছে এটা তো শেষ বলেন আমরা এই জন্যই দুনিয়ায় আসছি না আপনি বলেন আপনার তিন ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো তিন ছেলের বউ পর্দা করে তো মেয়েগুলো মেয়ের জামাইয়ের বাড়িতে নামাজ রোজা বন্দিগি পর্দা করে তো আপনার ছেলে মেয়ে সবাই আল্লাহর কোরআন পড়তে পারে তো আপনার স্ত্রী পর্দা করে তো আপনার ঘরওয়ালারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো আল্লাহর কসম যদি এগুলো বলতে পারেন তাইলেই আপনি কিছু করছেন আর নাই তো এই ভাত মাছ আর দেশ বিদেশ সাইল ডাইল আর বালতি আর খাট পালং আর সুফার হিসাব দিয়ে দুই পয়সার কোনো লাভ নাই কারণ কাফের বেইমান এগুলো আপনার চাইতে কুটিগুণ বেশি করছে ঠিক কি না বলেন আপনার ছেলে যদি ইটালি থাকলে এটা গৌরব হয় আমরা যদি ওখানে ফুললে যান বিরাট কিছু আপনার ফুট ইটালি থাকে তো যারা কাফের ইটালির জন্ম নিছে হ্যায়ার কি কফাল বুঝেন নাই কথা এটা যারা যারা আমেরিকায় জন্ম নিচ্ছে না আমেরিকার থায়ে বুঝছি বিরাট কিছু তো যে আমেরিকায় জন্ম নিচ্ছে সে তো তো কাফের কথা বলেন না কেন ওটা আরো বড় কফাল তাইলে তাইলে বলেন না ইউরোপ এটাই যদি বড় কপাল হয় এটাই যদি সৌভাগ্য হয় তো ইউরোপের ওই কাফেররা তো আরো বড় সৌভাগ্য বা সৌভাগ্যবান তারা বেইমান সৌভাগ্যবান তাইলে তাহলে আমার আপনার গন্তব্য আখেরাত আমার আপনার হিসাব কিতাব আখেরাত নিয়ে এখান থেকে আখেরা এখান থেকে জান্নাত আপনার জিন্দগি মিলাইতে হবে এখান থেকে জান্নাত পর্যন্ত এই আপনি এখান থেকে শুরু করবেন গুনা তৃপ্তি দেয় না বাফ গুণা সুখ দেয় না গুণা তৃপ্তি দেয় না বাফ গুণা তৃপ্তি দেয় গুণা তৃপ্তি দেয় মাদকা শক্ত যে যুবক যে মদ খায় নেশা করে সে কোনোদিন তৃপ্ত হয় না পৃথিবীর সব তার দিলেও সে আরো চাই জুয়া খেলে যে জুয়ারি সে কোনোদিন তৃপ্ত হয় না সে জুয়া খেলতে খেলতে শেষ পর্যন্ত ভিটা বেছে মাটি বেছে ঘর বেছে দোকান বেছে ব্যবসা বেছে বহু অসভ্য জুয়ারি জানোয়ার নিজের বউ সুদ্ধা বেচ চালায় এমন জানোয়ার আছে কি দেবে এটা তৃপ্তি কোথায় কথা বলেন না কিন্তু একজন স্বামী তার একজন স্ত্রী দিয়ে হালাল স্ত্রী দিয়ে ষাট বছর জিন্দিগি তৃপ্তির সাথে পার করে দেয় হালালের মধ্যে কি আছে তৃপ্তি আছে একজন দিয়েই চলে এজন্য বাফ আখরাতের ফিকির করেন জান্নাতের আশা করেন জাহান্নামের ভয় করেন নিজের জিন্দগি বানান রাত অনেক হয়ে গেছে মনে রাখবেন বাফ আমি অনুরোধ করছি বাফ প্রত্যেকটা মানুষ এই যে আমরা যারা বসা আছি আমাদের প্রত্যেকের জীবনে যদি নাফরমানি বেড়ে যায় গুণা বেড়ে যায় আল্লাহর অভাদ্যতা বেড়ে যায় খুদার কসম মৃত্যুর মুহূর্তে মালাকুল মৌত আজরাইলকে যখন দেখবেন তখন এমন কিছু কথা বলবে নাফরমান এই কথাগুলোই আল্লাহ তালা এখানে বলছেন আমি শুধু এই তর্জমাটা শুনাই তাইলেই আমার কথা শেষ আজকে যারা গুনার মধ্যে ডুবা নাফরমানির মধ্যে ডুবা বিড়ি খানা ছাড়তেছেন না সিগারেট খাওয়া ছাড়তে মন চায় না দাড়ি কাটতেছেন প্রতিদিন অবৈধ উপার্জন করছেন প্রতিদিন ঘরে নর্তকি নাচে টেলিভিশন চলে বিবি বাচ্চা সিনেমা দেখে নাটক দেখে ছেলেটা সারা রাত উলঙ্গ ছবি দেখে ঘরে বসা বসা মেয়েটা সারা রাত আরেক ছেলের সাথে অবৈধ প্রেম করে বাজারের ব্যবসা করছেন ওজনে কম দিতেছেন ঠকাইতেছেন চিটারি করতেছেন মনে রাখবেন গুনায় গুনায় জিন্দি নাফরমানি নাফরমানি জিন্দগি ও এই একদিন মালাকুল মৌত আজরাইল আপনার সামনে এসে দাঁড়াবে আসবে কিনা বলেন আসবে কিনা বলেন মৃত্যুকে অস্বীকার করার মতো হিম্মত কারো আছে তো কারণ না কারো দেখেন আল্লাহ কি বলেন হাত্তা ঈদা যা আদা ভুল মৌত বলেন নাফরমান পাপী যখন তার মৃত্যুর সময় হবে তার মানে তফসিরে লিখছে মালাকুল মৌদ আজরাইল যখন এসে দাঁড়াবে তার সামনে হাদিসের মধ্যে আছে নবীজি বলেন প্রত্যেক নাফরমানের সামনে পাপী বান্দার সামনে আজরাইল ফেরেশতা অত্যন্ত অত্যন্ত বিভৎস কুৎসিত জঘন্য আকৃতিতে দাঁড়াবে আকৃতি নিয়ে আমরা কিতাবে পড়ছি হজরত ইব্রাহিম আলাইহ ইসালাম একদিন ইমাম কর্তুবীর কিতাবে পড়ছি ইব্রাহিম নবী একদিন আজরাইলকে বলছিলেন মালাকুল মৌত নাফরমানের সামনে তুমি যে আকৃতি নিয়ে দাঁড়াও ওইটা আমার একটু দেখাও আজরাইল বলছিল ইব্রাহিম নবী আপনি সইতে পারবেন না আপনি এ অনুরোধ করেন না ইব্রাহিম আলাইহিসাল্লাম বলছে না আমি দেখব দেখাও ইব্রাহিম আলাইহিস সালাম তাকায় থাকলেন আজরাইল মালাকুল মৌত নাফরমানের সামনে যেই আকৃতিতে দাঁড়ায় ওই কুৎসিত চেহারাটা নিয়ে যখন দাঁড়াইছে একটা চিৎকারে হযরত ইব্রাহিম বেহুশ হয়ে গেছে আমি নিজে কিতাবে পড়ছি আরবি কিতাব অত্যাধিকরা ফি আহওয়াল ইল মউত আখেরা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কর্তুবির কিতাব ইব্রাহিম নবী বেহুশ হয়ে গিয়ে হুঁশ আসছে আর ইব্রাহিম আলাইসাল্লাম বললেন আল্লাহ কোন নাফরমান পাপি তার সারা জীবনের নাফরমানির বিনিময়ে শুধু যদি আজরাইলের এই চেহারাটা একবার দেখে মাওলা তোমার কসম তার আর শাস্তি আর আজাবের জন্য আর কিছু লাগবে না আজরাইলের এই চেহারা দেখলেই তার শাস্তির জন্য যথেষ্ট এত জঘন্য আকৃতিতে দাঁড়াবে আল্লাহ আল্লাহ তাআলা বলেন hatta itha jaa ahadahumul mautu যখন নাফরমানের মৃত্যু আসবে আর আজরাইল এসে দাঁড়াবে বিভৎস আকৃতিতে প্রত্যেক নাফরমান প্রত্যেক পাপী আল্লাহর কাছে বলবে কলা রব্বির জিউন খুব দ্রুত ترجمা বলছি আল্লার কাছে বলবে নাফরমান رب العالمین ইজরাঈলকে দেখেই বলবে আল্লাহ আমাকে দুনিয়ায় একটু সময় থাকতে দেন ফেরৎ দেন মাওলানা অনুরোধ আল্লাহ অনুরোধ আপনার কাছে আজরাইলকে একটু চলে যেতে বলেন আর একটা সপ্তাহ সুযোগ দেন 10টা দিন সুযোগ দেন তিনটা দিন সুযোগ দেন মাওলানা ক্বালা রাব্বি রিজুউন না বলবে আল্লাহ দুনিয়ায় ফেরৎ যেতে দেন আর একটু সময় থাকতে দেন অল্প একটু সুযোগ দেন আজরাইলকে সরিয়ে দেন রব্বুল আল আমিন বলবে মান্দা কেন কেন সুযোগ টাচ্ছো না ফোরমান বলবে লাল্লি আহ আম আলু সলি মা তারাত্তু আহ না বলবে রব্বুল আল আমিন সারা জিন্দিকি যেই নে কামলগুলো ছুটে গেছে এবারে যদি একটু সময় পাই সেই নেকামলগুলো সব করে ফেলবো একটা সপ্তাহ যদি সময় দেন তো মসজিদে গিয়ে ঢুকমু আর কোনো দিন বের হব না একটা সপ্তাহ যদি সময় দেন মাওলা তো ব্যাংকে গিয়ে সবগুলো টাকা আপনার রাস্তায় দান করে দেব জায়গা জমি সব দিয়ে দেব সব ভালো কাজ করব একটু সুযোগ দেন একটু সুযোগ দেন মাওলা তাআলা বলবেন কাল্লা এই যে কোরআনের আয়াত কাল্লা কক্ষ নই না কক্ষ নই না কক্ষ নই না সামনে আনলে আমি মাওলার কাউকে ফেরত যেতে দেই না থাকতে দেই না এই পর্যন্ত করি নাই কোনো দিন আর করবো না কালিমাতুন আল্লাহ বলে বেঈমান তোরে আমি চিনি তুই আজকে কে দেখে এই বিভৎস আকৃতি দেখে যা বললি এটা তোর কথার কথা তুই তুই চিটার তোরে আমি চিনি তুই আজাব দেখে দেখে আজরাইলের এই বিভৎস দৃশ্য তুমি এটা বলছো আমি জানি আল্লাহ বলে এই যে কোরআনের আয়া তোমার এটা কথার কথা তোমার এটা কথার কথা তোমারে আমি চিনি তোমার বিবির যে সময় সিজার হইতে লাগছে সে সময় তুমি আমি আল্লাহরে ডাকছো মনে ফাঁসো বা আল্লাহ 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 সমান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহর নাম আইলাইছে যখনই হইয়া সারছে কোলে দিছে এবার আসরের ওয়াক্ত শেষ মাগরিবের ওয়াক্ত শেষ এশার ওয়াক্ত শেষ তুমি ডাকাইতে আর একটা সেজদা দেও নাই তোমার আমি চিনি ঠিক কি না বলেন না কেন কতবার অ্যাক্সিডেন্ট করছো কতবার রোগে সুগে পড়ছো আমারে ডাকছো যখনই মুক্তি দিয়েছি যখনই আমি সুস্থ করেছি

নৌকা কিংবা জাহাজের মধ্যে তুফান বাতাস তখন আমি আল্লাহকে এক মনে আর যখন যখন আমি আমি আল্লাহ মুক্তি দিয়ে দেই তখন আমি আল্লাহর সাথে শিরিক করে বুঝেন নাই যখন অ্যাক্সিডেন্ট করতে লাগছে গাড়ি লা আল্লাহ আল্লা যখন আল্লাহ বাঁচায়া দিছে নাই মেশরছে গাড়িতে এবার কইতেছে তে একটা ড্রাইভার হুম একটা ড্রাইভার তার জাত ড্রাইভার তারা সদ্য গোষ্ঠী ড্রাইভার আছে তার বাপ দাদা ড্রাইভার আছে তারা গাড়ি চালাইতে চালাইতে দুনিয়াতে আইছে বুঝলেন না মানে এখন সমস্ত গুণাগুণ কার কথা বলেন না ফরমান একটু আগে কারে ডাকছিল এখন এখন কি করবে আল্লাহ জন্য বলেন ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা তোর খাসিয়ত আমি জানি তোরে আমি চিনি না ফরমা তুই কেমন মানুষ আবারও তোরে ছেড়ে দেব আজরাইলের হাত থেকে দুনিয়ায় আবার ফেরত দেব তুই আই সেই বলবি বহুত কষ্টে আতফাও ধরে আইসি জি ভূতের কইবা আর কোন দলিল বাকি আছে নি সাহা ঠিক কিনা বলে তোর জেডা বলে কইছে জমিটা বেচবো

হাসরের মাঠে উঠানো পর্যন্ত এইবার কবরের জিন্দিগির মধ্যেই পড়ে থাকো কবরেই থাকো এরপরে দেখেন আল্লাহ বলেন এরপরে যখন আমি নির্দিষ্ট সময়ে ইসরাফিলকে দ্বিতীয় ফুঁ দিতে বলবো প্রথম ফুঁ দিলে সব কিছু ধ্বংস হয়ে মাটির নিচে যাবে আর দ্বিতীয় ফুঁ দিবে যখন জিব্রেই আরে মা ইসরাফিল ফাইদা নুফি কাফিস সৌরি যখন ইসরাফিল শিঙ্গায় ফুং দিবে দ্বিতীয়বারের মতো তখন হাসরের মাঠ কায়েম হবে আমি আল্লাহ সবাইকে কবর থেকে তুলব ওই নাফুরমানও তখন হাসরের মাঠে দাঁড়াবে ফলা আনসা বাবাই নাহুম ইয়ৌ মা ইদিম মলাই তাসা আলু আপুলাল বলে ও বন্দা হাসুরের মাঠ যখন কায়েম হবে সব যখন ওই মাঠে দাঁড়াবে তখন আল্লাহ বলে বান্দা একজন মানুষ আরেকজন মানুষকে আত্মীয়তার বংশের কোনো পরিচয় দিবে না সব শুধু দাঁড়িয়েই থাকবে কোনো মা বলবে না এটা আমার ছেলে কোনো ছেলে বলবে না এটা আমার মা কোনো স্বামী বলবে না এটা আমার স্ত্রী স্ত্রী বলবে না এটা আমার স্বামী ভাই বলবে না এটা আমার বোন বোন বলবে না এটা আমার ভাই আল্লাহর নবী আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন ইব্রাহিমের মতন নবী ইসমাইল তার ছেলেকে দেখবে